সকালের জলখাবারে বা সন্ধ্যাবেলার নাস্তাতে যদি এমন একটা ইউনিক পরোটা থাকে আর কি চাই বলুন তো, ভীষণ মজার হয়। আর দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয়, পুরে ঠাসা। ছোট বড় সকলে ভীষণ পছন্দ করবে। আর সহজ আর সিম্পলভাবে বানিয়েছি। আসুন দেখে নিয়ে যাক কীভাবে বানালাম। প্রথমে এখানে কিছুটা পরিমাণ আমি কড়াইশুঁটি নিয়েছি, একটু ধনে পাতা নিয়েছি, আর সব কিছু কিন্তু আমি ধুয়ে আগে থেকে পরিষ্কার করেই নিয়েছি। গলাটা শুনেই বুঝতে পারছেন ভীষণ শরীর খারাপ অবস্থায় কিন্তু আমি ভিডিওটা রেডি করছি। আর এখানে কিছুটা পরিমাণ আদা ছিলে দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে নিলে খুব বেশি ভালো হয়। তারপরে আমি সমস্ত কিছু ভালোভাবে পেস্ট করে নিলাম। পেস্ট করে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এই প্রসেসে আগেও একটা রেসিপি বানিয়েছিলাম, সেটা ভীষণ মজার হয়েছিল। এটা একটু ইউনিকভাবে বানিয়েছি, যেটা খেতে খুবই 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 দারুণ লেগেছে। তো আমি সমস্ত পেস্টটা তুলে নিয়েছি একটা বাটির মধ্যে, অল্প একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে একটু স্বাদ অনুযায়ী লবণ আর এক টেবিল চামচ জিরে গুঁড়ো ব্যবহার করেছিলাম। চাইলে গোটা জিরেটা পেস্টেও দিয়ে পেস্ট করে নিতে পারেন। আর তারপরে আমি এক এক কাপ আটা অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে টোটাল আমি দেড় কাপের মতো আটা ব্যবহার করেছিলাম। তারপরে আমি কিন্তু মেখে নিলাম। এখানে যে কোনো আটা দিয়ে মেখে নিতে পারেন আপনার পছন্দ অনুযায়ী। তারপরে ভালোভাবে মেখে তেল দিয়ে একটু রেস্টে রেখেছিলাম। এখন এই রেস্টে থাকা থেকে ছোট ছোট করে দু তিনটে লেচি কেটে নিয়েছি, তার থেকে আবারও একটু ছোট করে নিচ্ছি। ছোট করে নিয়ে আমার প্রয়োজন অনুযায়ী কত বড় সাইজ করব সেই হিসেবে আর কি লেচিটা কেটে নিতে হবে। তো আমি লেচিগুলো কেটে নিয়ে আমি সাইডে সব কিছু কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। একটা লেচি নিয়ে এখন আমি কিন্তু বেলে নেবো। লেচিটা খুব একটা ছোট সাইজের নয়, আবার খুব বড় নয়, দেখেই বুঝতে পারছেন, তবে বড় করে বানাতে পারেন। এখানে দুটো কাঁচা লঙ্কা গ্রেট করে নিয়েছি, এই যে দেখালাম এক জায়গায় করে, একটু ধনে পাতা কুচি। তারপরে সব কিছু একসঙ্গে আমি নিয়ে নিচ্ছি। এখানে একটা পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে এখানে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে জিরে মরিচ ধনিয়া গুঁড়ো দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। সব কিছু লবণের সঙ্গে সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি এখানে গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা কিন্তু দিয়েছি। আর ডোয়ের মধ্যেও দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। কাঁচা লঙ্কার পরিমাণটা এটা একটু ঝাল ঝাল করেই বানাই। তো তারপরে কিন্তু এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা একটু লবণ দিয়ে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে এটাও সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। ডোটা কিন্তু মেখে কিছুক্ষণের জন্য রেস্টে রেখেছিলাম। ডোটা এখন একটু হালকা হাতে অল্প অল্প করে তেল দিয়ে যতটা সম্ভব বড় করেই বানিয়ে নিলাম। আর এই শরীর খারাপ অবস্থাতেও কিন্তু ভিডিও দিচ্ছি। প্লিজ আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করার অনুরোধ করছি। আর আমি এখানে মানে ডোটা বড় করে একটা রুটি বেলে নিয়েছি। তারপরে ওই যে পেঁয়াজ লঙ্কা যেটা মেখে রেখেছিলাম সেটা দুই টেবিল চামচের মতো দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমি যে ডিমটা ফেটে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ যতটা লাগবে, এখানে হাফের মতো আমি ডিম ব্যবহার করেছি।
দিয়ে তারপর আমি এইভাবে ঠিক এইভাবে পরোটার মতো করে ফোল্ড করে নিচ্ছি। এই পরোটাটা সিম্পল আর সহজ, খেতে কিন্তু দারুণ লাগে। সকালে নাস্তাতে বলুন আর সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে যে কোনো সময় এটা যাকেই খাওয়াবেন শুধুমাত্র অনেক প্রশংসা করবে, এত বেশি স্বাদের হয়। আমি এখানে তেলটা গরম করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজতে ভাজতে বলে আসি, প্লিজ আজকের রেসিপিতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করার অনুরোধ রইল। তাহলে সবার আগে আমার সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে, সেটা আবার যখন ইচ্ছা দেখে নিতে পারেন। এটা কিন্তু ভাজতে ভাজতে এক পর্যায়ে কিন্তু অনেকটা বেশি ফুলে গেছে, যেহেতু ডিম দেওয়া আছে। আর এটা অল্প তেলেই কিন্তু আমি ভেজে নিয়েছি, আপনারা চাইলে পুরোপুরি ডুবো তেলে ভাজতে পারেন। এটা দু থেকে তিনবার উল্টে পাল্টে নিলেই কিন্তু অটোমেটিক্যালি আমি ফুলেই যাবে আর ভিতর থেকে এটা হয়ে যাবে, যেহেতু মিডিয়াম টু লোয়ে রেখে আমি ভেজে নিয়েছিলাম। তো এটাও রেডি হয়ে গেছে দেখুন, আর কতটা ফুল একদম অনেক বেশি বল বল দেখাচ্ছে। তো সব কিছু আমি ভেজে তুলে নিয়েছি, দুটোই আমি বানিয়েছিলাম, ভেজে তুলে নিয়েছি। এখন একটু আপনাদের দেখাই, দেখুন যেহেতু একটু সবুজ সবুজ দেখতেও বেশি ইউনিক লাগছে আর খেতে ভীষণ মজার এই ডিম পরোটাটা। এখন একটু ছুরি দিয়ে কেটে পরিবেশন করার জন্য রেডি করে নিচ্ছি। এটা যাকে দু পিস দিবেন তো সে আরও দু পিস চাইবে, এত বেশি স্বাদের হয়। ছোট ছোট করে কেটে আমি প্লেটে সাজিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি সসের সঙ্গে পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে যে কোনো আলুর তরকারিও বানিয়ে নিতে পারেন বা যে কোনো ঘুগনি চার সঙ্গেই পরিবেশন করবেন না কেন, এটা এত বেশি মজার লাগে। আর শুধু খেতেও এটা দারুণ টেস্ট, মানে কম্বিনেশানটা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হবে। আর আমি এটা পরিবেশন করেছিলাম সসের সঙ্গে। এটা কিন্তু ছোটদের স্কুল টিফিনও দিতে পারেন, যাকেই খাওয়াবেন ইউনিক একটা রেসিপি। প্লিজ আপনারাও ট্রাই করবেন, ট্রাই করে
আপনাদের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর দেখুন ভিতরের সাইডটা কিন্তু পুরে ঠাসা, মানে বাইরে বলুন মানে সাইডের অংশে ভিতরের অংশে সব অংশে কিন্তু পুরে ভরা, পুরে ভরা এমন ঝাল ঝাল আর ইউনিক একটা রেসিপি থাকলে সকলে ভীষণ পছন্দ করবে, ছোট্ট থেকে আরম্ভ করে বড়। আর আমার ভয়েসটা শুনেই বুঝতে পারছেন ভীষণ অসুস্থের মধ্যে কিন্তু এই ভিডিওটা রেডি করে আপনাদের মাঝে শেয়ার করলাম। প্লিজ কেমন লেগেছে বলতে ভুলবেন না। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে অনেক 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 ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো সহজ রেসিপিতে। আর এই রেসিপিটা আমি অনুরোধ করব একবার হলেও ট্রাই করবেন, মুখে স্বাদ লেগে থাকার মতো।